তার সমস্ত হাবিহান নিয়ামপারা আনন্দিত, লগে তার সঙ্গী। আপনার ভালো নামটা কি? তার হবা নাঙহান?
রবীন্দ্রনাথ
হ্যাঁ?
রবীন্দ্রনাথ বসু।
রবীন্দ্রনাথ বসু, সুদূর কলকাতাত্ত তানু এবাকা আয়া ফইলাগা। এই আনন্দ মুহূর্তে তার যত আত্মীয় স্বজন এবং তার এলার প্রেমিক যত আছি, হাব্বিহান আজি অসি তার বাসগৃহের সামনেই। এবাকা হমানির আগেই আমি আজিকার বেশানি অপূর্ব অসে আজি, আজিকার রূপহানি এতদিন এসাদে রূপ নাসে আজিকার এহান। হ্যাঁ। ও, হ্যাঁ, জরম বৈজক না, জেঠাউগো। হ্যাঁ, যেগা। কুঙ্গো, কুঙ্গো, গোপা।
হ্যাঁ।
হ্যাঁ। আমরা যেহেতু আমার বাঙালি বেয়ক আগো আছে হানতে, আমারতা খানিহান বাংলালো আংকরানি খুবই দরকার। যে আমি আমরা আজকের এই শুভ আগমনে আমাদের নিরুপম রাজকুমার এবং বসু আজকাল সুদূর কলকাতার থেকে তারা নিমন্ত্রণ পেয়ে সারা পৃথিবীতে যেটা কি ছিল এটা প্রোগ্রামটা আমরা খুবই বিস্তারিত জানি। হ্যাঁ, 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থ এই উন্মোচনে, 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থ উন্মোচনে সাড়া পেয়ে তারা আমাদের বরাক ভ্যালির থেকে বা আমরা নর্থ ইস্ট থেকে বলতে পারি, অনেকেই হয়তো সুযোগ পেয়েছেন যাওয়ার জন্য, কিন্তু আমরা যেটা আমাদের চোখে দেখছি, নিরুপম রাজকুমার এবং আমাদের বসু, এই দুজনের, হ্যাঁ, কবিতার জন্য তারা পেয়েছেন। তারা বিস্তারিতভাবে প্রকাশ করবেন, আপনারা একটু বিস্তারিত বলুন। সবাই এই বিষয় নিয়ে অবগত নয়, যেহেতু আপনাদের জগৎটা আলাদা, কবিতার জগৎটা আলাদা। আজকে 21st সেঞ্চুরিতে ডিজিটাল, ইউটিউব, হ্যাঁ, বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত থাকে। একটা প্রাণের জিনিস নিয়ে আপনারা চর্চা করছেন, তার সাড়া পেয়ে আপনার সুদূর কলকাতার থেকে আপনারা এই Guinness Book of World, হ্যাঁ, হ্যাঁ, সেখানে আপনার সুযোগ পেয়ে সত্যিকার আমাদের গর্ব।
ওই তো আন্তর্জাতিক সাহিত্য।
আমরা সকালে উঠতে খুবই কষ্ট হয়, কিন্তু আপনাদেরকে শুভেচ্ছা জানানো এবং সম্বোধনা জানানোর জন্য আজকে আপনার সবাই, আপনার প্রিয় এবং শুভাকাঙ্ক্ষী যারা সবাই আজকে সকাল থেকে, দিলীপ সিংহ, সবাই যেখানে পৌঁছেছে, এটাই সবচেয়ে বড় কথা। হ্যাঁ, সংক্ষিপ্তভাবে কিছু বলুন।
আমাদের আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র মানে 2-3 বছর ধরে এই আয়োজন করছেন। আমাদের কবিতা সংগ্রহের জন্য ওরা চেষ্টা করছেন। আমরা কবিতা পাঠিয়েছি ওনাদের অনুরোধে। আমাদের তিনটা তিনটা কবিতা আমরা পাঠিয়েছিলাম, এক একটা কবিতা সিলেক্ট করেছে এবং এই গ্রন্থে অন্তর্ভুক্ত করেছেন।
বাহ, বিউটিফুল।
গতকালকে, মানে গতকাল 14ই এপ্রিল এই 2000 বছরের বৃহত্তম কাব্যগ্রন্থ উন্মোচনের দিন নির্ধারিত ছিল। আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই আমন্ত্রণে আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। তারপরে উন্মোচন হলো, আমাদেরকে সম্বর্ধনা জানিয়ে আমাদের সার্টিফিকেট এবং মোমেন্টো সহ গ্রন্থ মানে প্রদানের মাধ্যমে আমাদের সম্বর্ধনা জানিয়েছেন। আমরা নিজেদের অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করছি এই ধরনের এই যে গ্রন্থ গিনেস বুকে উঠে যাবে, এই গ্রন্থে আমাদের কবিতা চিরদিনের জন্য সুরক্ষিত থাকবে। তাই আমরা অত্যন্ত আনন্দিত এবং একদম আমাদের বরাক উপত্যকার বাসিন্দা হিসেবে আমরা অত্যন্ত গর্বিত। আমরা কিছু বরাক উপত্যকাকে দিতে পেরেছি সমস্ত জীবনে। এটা একটা বৃহৎ, বৃহৎ না হতেও পারে, কিন্তু আমাদের কাছে আমরা মনে করি এটা একটা বৃহৎ কিছু করেছি বলে ভাবছি আর কি।
বৃহৎ পাওয়া।
হ্যাঁ।
আচ্ছা, বসুদা, কিছু বলুন আপনার।
আমি আর কি বলবো, নমস্কার। আমার স্যার যিনি যা বলেছেন তাতেও আমি একমত, কিন্তু আমাদের সবাই, শুধু আমরা দুজন নয়, আমাদের গোটা বরাক উপত্যকা সবারই এটা গর্বের বিষয় যে আমরা সুদূর কলকাতা থেকে এই আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র থেকে আমাদের গিনেস বুকে আমাদের কবিতা স্থান পেয়েছে। শুধু আমাদের জন্য নয়, শুধু বরাকবাসীর সবার এটা গর্বের বিষয়। তো আর কিছু বলার নেই, এতটুকুই।
ধন্যবাদ।
তো আজকে শুভ নববর্ষ, ঠিক আছে?
বলুন তো।
1432 বাংলা। তো এখানে শুভ নববর্ষে সকাল সকাল ঘুম থেকে উঠে সব থেকে ভালো খবর যেটা পেলাম, বলে আমরা সবাই জানি পাওয়া থেকে দেওয়ার আনন্দ। আর এখানে দুটো কাজই হয়ে গেছে, ওনারা পেয়েছেন, আনন্দ পেয়েছি আমরা। তো এর সাথে কি হয়ে গেল, নতুন বছরে প্রথম যেটা সকালে আজকের যেটা প্রাপ্তি, উনারা দিতে পেরেছেন। কাকে দিয়েছেন? আমাদেরকে দিয়েছেন, বরাক উপত্যকাকে।
প্রকাশ পেয়েছে।
এর থেকে আর বড় আনন্দ আজ হবে সেই বানার কথা, নুংশি এলা, ভালোবাসার গান, এতালো আজি তানু দিয়গি গিরিগিথানি, আমার নিরুপম ইয়ামুং, আমার বসু গিরক, তানুরে আমি স্বাগত জানিয়ে নিজর ঘরে স্বাগত। এহান সারপ্রাইজহান অ্যাকচুয়ালি আমার বৌদিয়ে এহান অ্যারেঞ্জ করেছে, জানি না আপনারা কেমন ভাবছেন, কিন্তু আমরা বৌদি নিজে নিজে ভাবছিল বলে একটা ছোট একটা আয়োজনেই হোক, আমরা একটা সারপ্রাইজ যদি একটা ওনাদের স্বাগত জানানোর জন্য যদি অ্যারেঞ্জ করি, সেই উদ্দেশ্যে আজকে আমরা লেইচন্দন বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের অন্যতম আমাদের রিচুয়াল একটা, এটা দিয়ে আমরা স্বাগত জানাই। এইখানে শ্রী বৃন্দা দেবী, রাধা দেবীর এইখানে ওনার একটা প্রতিকৃতি আমরা ধরা হয়, এর মাধ্যমে আমরা স্বাগত জানাই। তো বিষ্ণুপ্রিয়া মণিপুরী পারম্পরিক লেইচন্দনের মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানালাম। আমরা বরাকবাসী আপনাদের শুভাকাঙ্ক্ষী।
আমরাও সবাইকে প্রণাম জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ গিরিগিথানি। নিশ্চয় আজিকার ফেসবুক লাইভে বিয়ান্ত আমার ইয়ামুং আয়া ফইলগা, সহজ সরল এবং অতি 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 সরল মনর মানু আগ, আদে কৃষ্ণর আর 24 ঘন্টা থার, তার গৃহিণী সঞ্জুয়ে তা খবর, তেই খবর দেনার লগে লগে আমি ফইলাঙ্গা এবং অনেক শুভাকাঙ্ক্ষীও হারপেয়া হাবিহান আহেসি। এহানাত তার প্রিয় যেগো আরাক কবি আগো বসু, তাও গিরকে নিশ্চয় গিরিগিথানি খানি আগে বাংলালো হাব্বিটির তার ছাত্র হাবিহান ইয়সি। এরে যে সরল মন আহানাত যে কোনো কাম করলে ভগবান শ্রীগোবিন্দই যে মানুগরে সময় মতো তার জাগাত ফৌকরেরগা, তার যেহান উপহারহান দেনা লাগের উহান আমি শত যেগই যেতাও টটরিক, এরে কাম এহান করানি আত্মবিশ্বাসর সহিত ও কাম উহান করানির কারণে আজি যে শেষ সময়ত যে আমার বয়সহান মোটামুটি অরূপে দিয়ে আমার এই ডাঙর প্রাপ্তিহান ইয়ামুঙে পেইল। এহানাত তার বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, তার গৃহিণী, তার বেয়ক, আমার রাসবিহারী পুতক অনুপম, হাব্বিহানে পেই আমার দিলীপ, বিজয়া, আমার, হ্যাঁ, আমার প্রিয় আমার সমীরদা আছে এপেই।
শ্রবণ।
হ্যাঁ, হাবিহান, হ্যাঁ, হাবিহান ইয়সি, বৈজক এপেই বিজয়া আছে, হাবিহান। আতে এরে মুহূর্তহান আগর আগর প্রাপ্তিত এবং অ্যাচিভমেন্টে আমি চেয়ারতা, আমি আরাকতা আপ্লুত নাগই, আমি আরাকতা দরদি নাগই। এহানে প্রত্যেকর জীবনর প্রাপ্তিত আগুনি ইতিহাসে কিহানতে করানি। আজি যে ঠান্ডাহান অবস্থায় ঘুম বাগিয়া আহাসি ইয়ামুঙরে রিসিভ করাত, এহান ঐতিহাসিক দিন আহান। এহান গিরকে অন্তরেত্ত এহান গ্রহণ করানি থক, এহান স্মৃতির পটে থনা থক। যেসাদে কলকাতাত গিয়া ডাঙর অ্যাচিভমেন্ট আহান, Guinness Book of World Record-এ অ্যাচিভমেন্ট আহান অইল। এহান আরাক Guinness Book of World Record Ahan যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাগিয়া যাইয়া রিসিভ করলাগা এহান, বড় মোরকা এহান বিশাল বিশাল ডাঙর জিনিস আহান অসে এহান আর কি এহান।
আমি জবর হারৌ অইলাং।
কিহান মাতানি মনারিতা?
এ বইহান পাকরলে আধ্যাত্মিক মার্গ দাদার বিশ্ববিদ্যালয়ে লেখানি যে সেবা, সমাজ সেবা, কৃষ্ণ সেবক আগো, পূর্ণ সেবক আগো চেষ্টা আছে।
জবর বেশে হবা আছে।
না, জিনিস
আধ্যাত্মিক মার্গ যে প্রদীপ আগো আর আহের দুনিয়াত যে প্রত্যেক মানুর ভিতরে জাগৃত করানির দাদার মানে প্রেরণা।
হাই, ওহান পড়ে তো নাই কিতাও নেই। হাতে যাই হোক, এরে বাকা
মি আকখান দেহুয়ানি মনাউরিতা, number of pages যেহান লেরিকহান আছে, আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র, 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থ, সম্পাদক প্রবীর বিশ্বাস। মি ফার্স্ট পেজহান নাও দেহুয়াউরি, লাস্ট পেজহানাত দেহুইং। লাস্ট পেজহান ইলতাই সভাপতি পরিচিতি, আচ্ছা, ওহানর আগে number of pages, ওহানেই চানাত মনাসিলু তো। 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থ, সম্পাদক প্রবীর কুমার বিশ্বাস, পেজ নাম্বার 2056। হাবিহান আতর তালি আহান।
বাহ।
এরে লেরিক এহানর মাঝে আমার ইয়ামুঙর এরে গিরক এগর যেবাকা কবিতা ছাপেছে, এহানলো আমি এতাত্ত গৌরবর বিষয় কিতা অনা পারের আমার কা বুলিয়া, কিতা আনন্দর উপহার এতাত্ত জিঙে কিতা অনা পারের আজি নববর্ষর দিনে 1432 বাংলা। হাব্বির কা বুলিয়া শুভ অক, হারৌ পিয়মলো আহক, আস্তা বছরহান এসাদে।
Please welcome.
হ্যাঁ, হ্যাঁ। দেনার যুগ।
আহো, welcome. Welcome, আহো। আহো। বন্দিশে।
তোমার উঠোগা।